हरदम ज़बान से निकालो
शफीआना मुहम्मद,
हरदम ज़बान से निकालो पाक नामे मदीना मदीना আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে নাও গো মুমিন, দিদার চেয়ে নাও গো মুমিন, পূর্ণ হবে মনের বাসনা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জোরে বলেন। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে শ্রেষ্ঠ ভূমি তুমি হও। আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে শ্রেষ্ঠ ভূমি তুমি হও, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কি আছে?
এই জালসার প্যান্ডেলে মেয়েদের কোরআন তেলাওয়াত করা কি যাবে?
এই জালসার প্যান্ডেলে মেয়েদের কোরআন তেলাওয়াত করা কি যাবে? মাইকে?
মাইকে না, এমনি পড়তে আসে।
হ্যাঁ,
আমাদের জালসার প্রথম দিন আমাদের রুহে মাগফিরাতের জন্য এখানে ছেলেদের আলাদা মেয়েদের আলাদা কোরআন
পড়ার আয়োজন করা হয়েছে। খুব ভালো কথা, ভালো জিনিস। জি, সুনানুদ দারমির মধ্যে সহিহ হাদিস আছে, যে হাদিসটিকে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আজকারের মধ্যে উল্লেখ করে বলেছেন, হাদা হাদিস ও সহিহুন, হাদিসটি সহিহ। কি সাহাবায়ে কেরাম এক অপরকে দাওয়াত দিত যে একত্রিত হয়ে আমরা কোরআন তেলাওয়াত করব, তারপরে কোরআন খতম করার পরে দোয়া করব। কারণ সাহাবায়ে কেরামের বিশ্বাস ছিল যে কোরআন খতম করার পরে দোয়া কবুল হয়। জোরে বলে। তার কারণে একত্রিত হয়ে মৃত্যু ব্যক্তির রুহে মাগফিরাতের জন্য কোরআন তেলাওয়াত করা এবং তারপরে দোয়া করা, এটা একেবারে হাদিস মোতাবিক জায়েজ, চুল পরিমাণে কোনো বেঠিক না। কিন্তু ছেলে আলাদা মেয়ে যেন আলাদা, পর্দা যেন থাকে। দ্বিতীয় নাম্বার, ইমাম ইবনে কোদামা রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুগনির মধ্যে লিখেছেন যে যুগ যুগ থেকে মুসলমান মানুষজনকে একত্রিত করে কোরআন পাকের তেলাওয়াত করে, আর তার সওয়াব মৃত্যু ব্যক্তির নামে ইসাল করে, আর তার সওয়াব মরা মানুষের কবরে যায়। এই বিষয়ে সমস্ত মুসলমানের ইজমা আছে, কবরের কোনো মতভেদ নাই। সুবহানাল্লাহ।
আর আজকে যারা মতভেদ করছে এরা ইসলামের মান্যওয়ালা না, এরা হচ্ছে ইসলামকে ধ্বংস করনেওয়ালা। তাই মেয়েদের পর্দার আড়ালে ছেলেদের আলাদা সিস্টেম করে কোরআন তেলাওয়াত করা, ইসালের সওয়াবের জন্য, মৃত্যু ব্যক্তির রুহে মাগফিরাতের জন্য একত্রিত হয়ে কোরআন খতম করে দোয়া করা, এটা একেবারে সাহাবা ইকরাম থেকে প্রমাণিত আছে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, সকল বলেন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয় বিরাদার ইসলাম, শুনেন আর একটা কথা বলে দিই যে মানুষ আপনার পিতা মাতা আত্মীয় স্বজন মারা গেছে, আপনি নিজের আত্মীয় স্বজনের কবরে সওয়াব পাঠাবেন। আপনি যদি চান আপনার পিতা মাতার নামে, আপনি নামাজ পড়লেন, নেকিটা আপনার পিতা মাতার নামে করে দিলেন। আপনি রোজা রাখলেন, নেকিটা আপনার পিতা মাতার নামে করে দিলেন। আপনি কোরআন তেলাওয়াত করলেন, সওয়াবটা পিতা মাতার নামে বকশে দিলেন। আপনি দান করলেন, সওয়াবটা মা বাপের নামে বকশে দিলেন। আপনি একটা কল করে দিলেন, ওর পানি পান করবে, সওয়াব আপনার মায়ের নামে করে দিলেন। আপনি মসজিদে দান করলেন, মাদ্রাসাতে দান করলেন, এই সমস্ত জিনিসের যে নেকি, এই নেকি আপনি মায়ের নামে করেন, বাপের নামে করেন, আল্লাহ বরাবর তাদের কবরে সওয়াব পৌঁছে দিবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম ইসমাইল হাক্কি রহমাতুল্লাহ আলাইহি ফেমাস তাফসীরের কিতাব তাফসীরের রুহুল বায়ানের মধ্যে লিখেছেন যে যখন কোন জীবিত ব্যক্তি নিজের ভালো কর্মের সওয়াব নিজের মৃত্যু পিতামাতা আত্মীয় স্বজনের নামে ইসাল করে পাঠায়, বকশায়, তো ওই সওয়াবটিকে জিবরিল আলাইহিস সালাম জান্নাতি নুরি প্লেটে করে নিয়ে কবরে হাজির হয়ে যায়। আর মুর্দাকে বলে, দেখো তোমার বাপ, তোমার মা, তোমার গ্রামবাসী, তোমার আত্মীয় স্বজন, তোমার অমুক মুসলমান ভাই তোমার নামে এক পারা কোরআন তেলাওয়াত করে, দান দিয়ে, সাদকা করে, তোমার নামে আর কিছু করে তার সওয়াব দিয়ে পাঠিয়েছে, সওয়াবটা তুমি কবুল করে নাও। মৃত্যু ব্যক্তি কিরকম মানে আনন্দিত হয়। একটা লোক যদি ডুববে, সাঁতার জানে না, নদীতে পড়ে গেছে, ডুবছে, মরে যাবে, আপনি গিয়ে যদি তাকে বাঁচিয়ে নেন, বাঁচার পরে যেমন ওই ব্যক্তি খুশি হয়, আপনার সওয়াব পাঠানোর পর মৃত্যু ব্যক্তি ওই সওয়াবকে পেয়ে তার চাইতে বেশি খুশি হয়। জোরে বলেন। তার কারণে মা মারা গেছে, বাপ মারা গেছে, 4 দিন পর, 40 দিন পর, 20 দিন পর, 30 দিন পর, একদিন পর, বছর পর, যে কোনো দিনে আপনি মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা, কোরআন তেলাওয়াতের ব্যবস্থা, দোয়া খায়রের ব্যবস্থা করেন, এটা একেবারে বৈধ এবং হাদিস সম্মত কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাকে যারা বিদআত বা নাজায়েজ বলে, এরা হচ্ছে পেট পূজারী। এগুলো বলে ধান্দা চালাবে, তো ধান্দা তার থেকে বেঁচে থাকতে হবে। সাহাবায়ে কেরাম মৃত্যু ব্যক্তির নামে খাওয়া দাওয়া করিয়েছেন, সাহাবায়ে কেরাম মৃত্যু ব্যক্তির নামে ইসালে সওয়াব করেছেন, সাহাবায়ে কেরাম মৃত্যু ব্যক্তির নামে পানির কূপ খুঁড়ে দিয়েছেন। তাই মৃত্যু ব্যক্তির নামে জীবিত ব্যক্তি সওয়াব করে যদি পাঠায়, তার সওয়াব আল্লাহ তার কবরে পাঠিয়ে দেয়। জোরে বলে। আর শুধু মানুষ না, একটা হাদিস এই মর্মে আপনাদেরকে শুনিয়ে দিই। তিরমিজি শরীফের মধ্যে বিশুদ্ধ সন্দেহ হাদিসটি বর্ণিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি জায়গা সফর করতে করতে গেলেন, যাচ্ছেন, রাস্তাতে দাঁড়িয়ে গেলেন যেখানে দুটি কবর আছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ানোর পর সাহাবাকে বলছেন, আমার সাহাবী, এই দুটি কবরে আযাব হচ্ছে। কি হচ্ছে?
আযাব হচ্ছে। নবী পাক বললেন, সাহাবী এই দুটি কবর আযাব হচ্ছে। সাহাবী বললেন, হুজুর কি কারণে? নবী পাক বলছেন, একজন পেশাবের ছিটা থেকে বাঁচছিল না, আর একজন মানুষের চুগলি করত। গ্রামে দেখবেন কিছু লোক হয়, এর কথা ওয়াকে এর কথা ওয়াকে, মা বোনদের ভিতরে বেশি হয়, এটাকে কিছু মনে করে না, এটার কারণে জাহান্নামের আযানে লিপ্ত। এই দুটি পেশাবের ছিটা থেকে পাচ্ছিল। আমাদের কিছু যুবক ভাই আছে, এত টাইট প্যান্ট পরে বসে পেশাব করলো, দাঁড়ানোর পর আর একটু পেশাব প্যান্টে পড়ে গেল। এরকম প্যান্ট নাই, এভাবে বসতে বলেন তো পাছা ফেটে যাবে প্যান্টে, এত টাইট প্যান্ট পরে। তা এই ধরনের টাইট প্যান্ট পরা শরীয়তে জায়েজ নাই, যে আপনি ঠিকভাবে বসতে পারবেন না, ঠিকভাবে নামাজ পড়তে পারবেন না, পেশাব পাখানা করতে পারবেন না, এই ধরনের প্যান্ট পরিয়ে না, ঢিল ঢাল পড়বে, আপনার উঠা বসা করতে যেন সহজ হয়। পেশাবের ছিটা থেকে পুরুষকেও বাঁচতে হবে, মহিলাকেও বাঁচতে হবে, নাচেত কবরের মধ্যে আযাব হবে। আমার নবী বললেন, সাহাবী একটি খেজুরের ডানা নিয়ে এসো। খেজুরের ডানা আনা হলো। নবী পাক দুই ভাগে বিভক্ত করে দুটি কবরে রেখে দিলেন আর বললেন, যতদিন পর্যন্ত এই খেজুরের ডানা কাঁচা থাকবে ততদিন পর্যন্ত এদের আযাবে কমি থাকবে। আচ্ছা বলেন তো, যতদিন কাঁচা থাকবে ততদিন কেন? নবী পাক যদি দোয়া করতেন, আল্লাহ এদের মাফ করে জান্নাত দিয়ে দাও, চিরস্থায়ী জান্নাতি হয়ে যেত, তাই না? নবী পাকের দোয়া কবুল হয়। তাহলে নবী পাক বললেন যতদিন কাঁচা থাকবে কেন? এই জন্য যে আল্লাহ পাক বলেছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন এবং আকাশে যা কিছু আছে আল্লাহর তসবিহ পাঠ করে। ওই ডানা যতদিন কাঁচা থাকবে আল্লাহর তসবিহ পাঠ করবে, তার পাঠ করা তসবির সওয়াব যার কবরে রাখা আছে ওই কবরবাসী পাবে, আর তার পাঠ করা তসবির সওয়াব পেয়ে তাদের কবর আযাবে কমতি হবে। বুঝতে পারলেন কথাটা? তার কারণে মৃত্যু ব্যক্তির নামে কোরআন তেলাওয়াত করা
অনেক গাছ গোছানো বাড়াচ্ছে, জঙ্গল হয়েছে, তার জন্য যে বিষ দিয়ে সাফ করছে,
বিনা প্রয়োজনে কাটা যাবে না। গোরস্থানে ঘাস বেরোচ্ছে, গোরস্থানে যদি কোনো গাছ বের হয়, ওই গাছ আল্লাহ তসবিহ পাঠ করবে, তার সওয়াব কবরবাসী পাবে, কবরবাসীর উপকার আছে। যদি এমন প্রয়োজন হয় যে দাফন করতে গিয়ে অনেক সমস্যা দেখা যায়, পোকামাকড় সাপ টাপের অনেক সমস্যা দেখা যায়, বা কবর খুঁড়তে গিয়ে সমস্যা দেখা যায়, তাহলে এমনি অবস্থায় কেটে ফেলবেন, বিষটা দিয়েন না, ঠিক আছে? এমনি সমাজে কেটে দিবেন, তাহলে যেখানকার প্রয়োজন আছে অতটুকু কাটবেন, বাকিটুকু না, বুঝতে পারছেন? এবার গাছ অনেক বড় হয়েছে, ওই গাছকে কেটে হয়তো কবরস্থানে কোনো কাজে লাগাবে, তাহলে লাগানো যাবে। এমনি বিনা কারণে কবরস্থানে কোনো গাছ কাটা যাবে না, ওই গাছ দিয়ে মৃত্যু ব্যক্তির উপকার হয়, বলেন সুবহানাল্লাহ। তার কারণে ফোকাহায়ে কেরাম বলেছেন, ইমাম ইবনে আবদিন শামী ফাতোয়া শামীর মধ্যে লিখেছেন যে কোন ব্যক্তি যখন আল্লাহওয়ালাদের কবর মাজার জিয়ারত করতে যাবে, তারা যদি চায় তাহলে ফুল তাদের কবরে দিতে পারে, কারণ ফুল তসবিহ পাঠ করবে, তার সওয়াব আল্লাহওয়ালা নিজের কবরে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারলেন কথা আমার? তার কারণে মৃত্যু ব্যক্তির নামে ইমাম বদরুদ্দিন আইনি বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে লিখছেন, যদি একটা গাছের পাতার তসবিহ পাঠ করার স্বভাবে মৃত্যু ব্যক্তির কবরে আযাব হয়, তাহলে জীবিত ব্যক্তি যখন মানুষের নামে কোরআন তেলাওয়াত করবে, তসবিহ তাহলিল করবে, তাহলে মানুষের তসবিহ গাছের তসবির চাইতে বেশি উপকৃত। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
গাছ গাছালি তো আল্লাহর ইবাদত করে, মানুষ যখন আল্লাহর ইবাদত করে তখন আল্লাহ পাক বেশি খুশি হয়। তার কারণ আব্বা মারা গেছে, মা মারা গেছে, বাপ মায়ের নামে নিজে দোয়া করেন। মানুষজনকে ডেকে যদি কোরআন তেলাওয়াত করতে চান তবুও বৈধ আছে এবং জায়েজ আছে। কিছু লোক বলে মৃত্যু ব্যক্তি নামে কোরআন তেলাওয়াত করা জায়েজ আছে, কিন্তু ভাড়া করা লোক দিয়ে কোরআন তেলাওয়াত করা কোথায় যায়? এটা বিদআত বলে না? ভাড়া করা লোক নিয়ে কি কাজ আছে? আপনি নিজে করেন, নিজে তেলাওয়াত করেন। আচ্ছা বলেন তো, যে মুন্সি বলছে ওই মুন্সিও কোন মসজিদে ভাড়া করে নামাজ পড়ায়, পড়ায় না? ওই মৌলবীর খবর নেবেন, মাদ্রাসায় পড়ায় 10,000 টাকা বেতন নাই, তো তুই তো নিজে ভাড়াতে গেছিস। ওই মৌলবীর গ্রামের ইমাম দেখবেন 10,000 টাকা বেতনে আছে, তাহলে ও তো নিজে ভাড়া দিয়ে ইমাম রেখেছে। তাহলে ভাড়া করা ইমামের নামাজ হচ্ছে, জানাজা হচ্ছে, ভাড়া করা ইমামের মা বাপের বিয়ে হচ্ছে, তাহলে ভাড়া করা লোক দিয়ে বাপ মায়ের দোয়া কেন হবে না? জি, এই জন্য হবে যে মুসলমান করির ভাড়া করা হয় না। আপনার মা বাপ মারা গেল, আমি গেলাম দোয়া খায়ের জন্য, আমার বাপ মারা গেল আপনি আসবেন। এটাই তো আল্লাহ বলেছেন, তোমরা তাকওয়া এবং পরহেজগারি নেকির কাজে এক অপরের সহযোগিতা করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এক অপরের সহযোগিতা করি। মুসলমান ভাই মারা গেছে, কুল্লু মুমিনিন ইখওয়া, প্রত্যেক ইমানদার হচ্ছে ভাই। জোরে বলেন। তাহলে কোন মুসলমান করির ভাড়া করা না, পর না। এইবার থাকলো কথা, কেউ কোরআন তেলাওয়াত করতে আসছে, কেউ কোরআন তেলাওয়াত করতে আসছে তো খুশি হয়ে তালবিলিং এসছে বা কোনো মানুষ এসছে, তো তালবিলিংদেরকে খুশি হয়ে মানুষ 10 টাকা করে 20 টাকা করে টাকা দেয়, আলিমুল মাকে 200-500 টাকা করে টাকা দেয়। এটা এদের কথা। টাকা লওয়ার জন্য কোরআন পড়তে যাই, 4 দিনে 40 চাহরম করতে যাই, 40 দিনে মিলাদ করতে যাই, টাকা লওয়ার জন্য। এটা বিধান নাই। ওই মৌলবি ফের যেখানে ফতোয়া দিচ্ছে না, ও 20,000 টাকা দিচ্ছে। বুঝছেন কথা আমার? ও মৌলবি যেখানে ফতোয়াটা দিচ্ছে না, এ ফতোয়া দেওয়ার জন্য 20,000 টাকা দিয়ে ওকে ভাড়া করে নিয়ে এসছে। তো হারামখোর টাকা নিয়ে ফতোয়া দিচ্ছে, যাই হচ্ছে। আর কোন তালবিলিম মৌলবীকে আপনি খুশি হয়ে 200-300 টাকা দিয়ে দিলেন, এটা নাজায়েজ করে বাপ তা প্রমাণ করতে পারবেন না। এটা হচ্ছে নবী মুস্তাফার সাহাবার সুন্নাহ। সাহাবায়ে কেরাম খুশি হয়ে নবী পাককে তোহফা দিয়েছেন, নবী পাক নিয়েছেন। সাহাবা এক অপরকে তোহফা দিয়েছেন, নিয়েছেন। এটা ডিল করা না, এটা হচ্ছে তোহফা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বিরাদার ইসলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এগুলো ফিতনা, এগুলো তো বেঁচে থাকে। আল্লাহর দিন, আল্লাহর নবীর দিন, যেটা আল্লাহ, আল্লাহর রাসূল এবং সাহাবা ইকরাম সালফে সালেহিন থেকে আসছে, সেটার উপর আমল করুন। কে দিয়েছেন এটা?
কালো বলে একজন ব্যক্তি অসুস্থ আছে, 500 টাকা দিয়েছেন ওনার সুস্থতা দোয়ার জন্য। ইনশাআল্লাহ দোয়া করে দেবো ভাই, যে না আপনারা দোয়া করে দেবো। আচ্ছা, কমিটির লোক কেউ না এখানে? যে দুটা ভাই এদিকে আসেন তো ভাই, একটু এদিকে আসেন তো। আপনি আসেন তো ভাই, আপনি আসেন, একটু আসেন, একটু আসেন। হ্যাঁ না, আপনি না থাকলে আপনি আসেন, একটু আসেন। এই গামছাটা নিয়ে একটু ঘুরেন, যে 10 টাকা 20 টাকা দিয়ে মা বোনদের দিকে সকলের দিকে ঘুরেন। 10 টাকা 20 টাকা আপনারা যে যা পারেন দিয়ে দেন, তারপরে দোয়া খের করে ইনশাল্লাহ আজকের মাহফিল সমাপ্ত করা হবে। আর কালকে ইনশাল্লাহ আবার আপনারা আসবেন, তাড়াতাড়ি আসবেন, কালকে শেষ দিন, ভালো করে শুনবেন।
কমিটির ছেলেরা আপনারা চলে যান, হুজুর যে রকম বললে চাদর নিয়ে মা বোনদের কাছে চলে যান, তাড়াতাড়ি কাজ সমাপ্ত করো।
আচ্ছা বলছি, সবারই আকর্ষণটা এদিকে হোক, বলছি কেউ শুনতে পাবে কেউ পাবে না।
যাও চাদর নিয়ে চলে যাও, চাদর নিয়ে চলে যাও, ওনারা দেওয়ার জন্য প্রস্তুত আছে।
মসজিদে জুম্মার দিন নামাজ পড়ে মাইকে বা ঈদ বকরিদ পড়ে জানাজা পড়ে মাইকে, তো মাইকে নামাজ পড়াটা জায়েজ আছে না অজায়েজ আছে?
এটা তো লোকজনকে জানাবার জন্য, শোনার জন্য এটা করা হয়।
যাক, এই 100 টাকা দান দিয়েছেন, আমি বলছি আপনি বসেন, বলছি। দেখেন মাইকে নামাজ পড়া নিয়ে ওলামায়ে কেরামের মধ্যে মতভেদ আছে, কেউ বলেছে নামাজ হবে, কেউ বলেছে নামাজ হবে না। আমি একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। আপনি নামাজে দাঁড়িয়ে আছেন, অনেক লম্বা কাতার আছে, ইমাম সাহেব রুকুতে চলে গেছেন, এত লম্বা যে পিছের দিকের লোককে খবর নাই। একজন ব্যক্তি বাইরে থেকে বলছে ইমাম সাহেব রুকুতে চলে গেছেন, তোমরাও চলে যান। তাহলে ওর কথা শুনে আমরা পিছনকার লোক রুকুতে চলে গেলাম, তাহলে পিছনকার লোকের নামাজ হবে? বলেন, নামাজ হবে না। কেন হবে না? যে বলেছে ও নামাজের বাইরে, আর নামাজের মধ্যে একমাত্র ইমাম ব্যতীত বাইরের লোকের ইক্তিদা করলে নামাজ হবে না। যারা বলছে মাইকের নামাজ হবে না, তিনাদের বক্তব্য হচ্ছে মাইকের আওয়াজটা ইমাম সাহেবের অরিজিনাল আওয়াজ না। তো যারা মাইকের নামাজ পড়ে ইক্তিদা করবে তাদের নামাজ হবে না। আর যারা বলছেন মাইকের নামাজ হবে, তিনাদের বক্তব্য হচ্ছে মাইকের আওয়াজটা ইমাম সাহেবের আওয়াজ আছে বড় হয়ে। তার কারণে এক পক্ষের লোক বলছে হবে, এক পক্ষ বলছে হবে না। তো আমার মতে যে না পড়াই ভালো, মুখে নামাজ পড়বেন। সিম্পল নামাজ পড়াতে যেরকম চাস্ত এবং তাজগি আছে, শান্তি আছে, সেরকম মাইকের নামাজে কিন্তু নাই। এটা একটা সোর সারাগা হয়, আর নামাজের মধ্যে সোর সারাগা এটা কিন্তু পছন্দ না। তার কারণে বিনা মাইকের নামাজ পড়েন সবচেয়ে ভালো। বুঝতে পারলেন কথা আমার? উত্তম কাজ। জি, যত বড় জামাত হোক, নবী পাকের জামানায় লক্ষ লক্ষ সাহাবা নামাজ পড়েছে, মোকাব্বির রাখতে হয়। একটা আজকাল কিছু মসজিদে দেখতে পাওয়া যায় যে মানুষ যদি বেশি হয় তাহলে মোকাব্বির রাখতে হবে, এটা সুন্নাত।
মোকাব্বির বলছি, বুঝতে পারছেন না মনে হয়? প্রথম নিচতলাতে আছে ইমাম সাহেব, ওপর তলার একটা ছাদের সামনে ফুটো করা থাকবে। ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, উপরকার বলবো আল্লাহু আকবার, তার উপরকার বলবো আল্লাহু আকবার, তার উপরকার বলবো আল্লাহ। তখন পাবেন কিনা শুনতে? তখন সবাই রুকুতে যাবেন, সাজদাতে যাবেন, এটাই হচ্ছে নিয়ম। আর আপনি মাইক লাগালেন, মুকাব্বির রাখলেন না, তাহলে মাইকের নামাজ পড়া একেবারে হারাম। শুধু মাইক চালু করলেন, কোনো মোকাব্বির নাই, তাহলে আপনি একটা সুন্নাতকে মিটিয়ে দিলেন মাইক চালু করে, তাহলে ওই মাইকে নামাজ পড়লে নামাজ হবে না। তার কারণে যে মোকাব্বির রাখতে হবে, একটাতে না হলে দুটা রাখেন, দুটাতে না হলে চারটা রাখেন, চারটাতে না হলে 10টা রাখেন, যত বেশি লোক আছে আপনি তত রাখেন। বুঝতে পেরেছেন আমার কথা? জি হ্যাঁ, মোকাব্বির অবশ্য রাখতে হবে। আপনি দেখবেন কাবা ঘরে যে নামাজ পড়ে না, তো ইমাম থাকে, মোকাব্বিরও থাকে। মোকাব্বির যদি না থাকে তাহলে মাইকে নামাজ পড়া হারাম আছে। আর মোকাব্বির যদি থাকে মাইকে নামাজ পড়ায়, তাহলে ওই মাইকে নামাজ ইখতিলাফ আছে। যে জিনিস ইখতিলাফ হয়ে গেল না পড়ে ভালো, আপনি এমনি নামাজ পড়বেন, মোকাব্বির দরকার হয়েছে, তাড়াতাড়ি দেন। আরেকজন জিজ্ঞাসা করেছেন যে শাবে বারাতে হালুয়া রুটি হয়, করা যাবে কি যাবে না? জি, শাবে বারাতে হালুয়া রুটি হয়, করা যাবে কি যাবে না? এটা একটু লক্ষ্য করে ভালো করে শুনবেন। কেউ যদি মনে করে যে শাবে বারাত পালনই হয় হালুয়া রুটি করে, তাহলে হালুয়া রুটি করা যাবে না। হালুয়া রুটি করলাম, শাবে বারাত পালন করা হয়ে গেল। যে শাবে বারাত পালন করলে হালুয়া রুটি করতেই হবে এই মনে করে হালুয়া রুটি করা যাবে না। আর কেউ যদি মনে করে শাবে বারাত এই দিনটাই রাত্রিটা একটি ফজিলতপূর্ণ রাত্রি, তাহলে এই রাত্রিকে কেন্দ্র করে আমি ইবাদত করবো, রোজা রাখবো, প্লাস নবী পাক হালুয়া খেতে ভালোবাসতেন, রুটি নবী পাকের পছন্দ খাবার, তো আজকের খাবারটাও নবীর সুন্নাত মোতাবিক করব, তাহলে হালুয়া রুটি করলে আপনি নবীর সুন্নাত আমল করবেন, তাহলে ভালো। বুঝতে পারছেন আমার কথা? আর আপনি মনে করলেন যে শাবে বারাত মানে হালুয়া রুটি, তাহলে করা যাবে না। শাবে বারাত মানে হচ্ছে ইবাদতের রাত। কিসের রাত? দিনে রোজা রাখেন, রোজা ইবাদত, রাত্রে নামাজ পড়েন, নামাজ পড়া ইবাদত। এবার আপনি ইচ্ছা করছেন আজকে ভালো রাত্রি আছে, ইবনে মাজাহ শরীফের হাদিস বাবুল হালওয়ার মধ্যে ক্বালা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইউহিব্বুল হালওয়া ওয়াল আসালা। মা আয়েশা বলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালওয়া খেতে এবং মধু খেতে খুব ভালোবাসতেন। তাই কেউ যদি হালওয়া রুটি খায় শাবে বারাতে, নবী পাকের সুন্নাত খাবার আছে, দিনটা খুব ফজিলতপূর্ণ দিন, তাহলে খাওয়া জায়েজ আছে। কিন্তু কেউ যদি মনে করে যে হালওয়া রুটি খেয়ে দিনটা পালন হয়, নামাজ রোজার দরকার নাই, তাহলে কিন্তু করা জায়েজ নাই। বুঝতে পারলেন কথাটা? তাই হালুয়া রুটি খাওয়া যে কোনো দিনে খান নবীর সুন্নাত, শাবে বারাতে খান অন্য দিনে খান নবীর সুন্নাত। কিন্তু শাবে বারাতটা হচ্ছে ইবাদতের রাত্রি। কিসের রাত্রি? ইবাদতের রাত। দিনে রোজা রাখবেন, রাত্রিতে ইবাদত করবেন। বুঝতে পেরেছেন আমার কথা? যাই হোক, চলে এসেছে তো।
জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমাদের ইসলাম হচ্ছে সুন্দর, ইসলামের প্রতি আপনার আমল করেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম থাকেন, বাতাসে উড়ে গিয়ে ঈমানকে বিক্রি করে দিন। একটি দল জান্নাতি, আহলে সুন্নাত ওয়াল জামাত ব্যতীত যত দল আছে, আহলে হাদিস, ওয়াহাবি, দেওবন্দি, তাবলীগি, কাদিয়ানি, খারজি, এ সমস্ত মতবাদের লোক হচ্ছে নামাজ পড়লেও জাহান্নামী। যেমন ইবলিস নামাজ পড়েছিল কি পড়েনি বাবজি? জাহান্নামে গেছে কি যায়নি? তার 6 কোটি বছরের ইবাদত তাকে বাঁচাইতে পারেনি, কারণ নবী সম্পর্কে তার আকীদা খারাপ হয়ে গেছে। যারা তাবলীগি জামাতের লোক, দেওবন্দি লোক, তাদের বুজুর্গানের দিনরা আকীদা লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে। ফাতাওয়া রশিদিয়ার মধ্যে তবলিগি জামাতের প্রতিষ্ঠাতার পীর রশিদ আহমদ গঙ্গোহী দেওবন্দি জামাতের বাণী নিজের কিতাব ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখছে আল্লাহ মিথ্যা বলতে পারে। আকীদাটা ভালো না খারাপ? কথা বলেন, আকীদাটা ভালো না খারাপ? লিখতেছে আমাদের নবীর পরে নতুন নবী জন্ম নিলে কোনো সমস্যা নাই। আকীদাটা ভালো না খারাপ? কোরআন বিরোধী আকীদা। নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি। নবীর ওসিলা নামাজ শিরক, নবী কবরে মরে মাটির সাথে মিশে গেছে, এইগুলো আকীদা তাদের কিতাবের মধ্যে লেখা আছে। তার কারণে তারা হচ্ছে বিদাতি। বিদাতি আকীদা তৈরি করে নতুন আকীদা, নতুন জামাত তৈরি করার কারণে তারা পথভ্রষ্ট বিদাতি, নিজে জাহান্নামী, তাদের দলে যারা যাবে তারাও জাহান্নামে যাবে, নামাজ পড়লেও যাবে, না পড়লেও যাবে। তাহলে সুন্নাতুল জামাতের প্রতি আল্লাহ কায়েম রাখুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু সালাম পাঠ করুন, ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল।